জাকাতের সম্পদ এক ভয়ঙ্কর জিনিসের নাম। এটা এত ভয়ঙ্কর, মানুষে যদি জানতে পারত যে এটা কত ভয়ঙ্কর, কসম আল্লাহর, কোনো মানুষ জাকাতের টাকা কমপক্ষে তার আয়ত্তের ভিতরে, তার কাছে জাকাতের টাকা কমপক্ষে রাখতো না। এটা এত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর। রাসেল ভাইপার সাপের নাম শুনেছেন? রাসেল ভাইপার সাপ, এই রাসেল ভাইপার সাপের চাইতেও জাকাতের টাকা বড় ভয়ঙ্কর। গোখরা সাপ সবল দিলে মানুষে বাঁচে না। গোখরা সাপ যতটা মানুষের জন্য ভয়ঙ্কর, আমি আপনি গোখরা সাপকে দেখলে যতটা ভয় পাই, রাসেল ভাইপারকে দেখলে যতটা ভয় পাই, জাকাতের টাকা কোনো মানুষ যদি না দিয়ে ঘরের ভিতরে রেখে দেয়, আল্লাহর কসম, ও বালিশের নিচে রাখছে, ও জাকাতের টাকা রাখে নাই, এই বালিশের নিচে ও সাপরে লুকায় রাখছে, ও ওর তোষকের নিচে টাকা রাখছে, ও ওর আলমারির ভিতরে টাকা রাখছে। এটা এত ভয়ঙ্কর, জাকাতের টাকা না দিয়া যদি আপনি আলমারির ভিতরে রাখেন, তাই আপনি আলমারি ভর্তি রাসেল ভাইপার সাপ রেখেছেন, আপনি আলমারি ভর্তি টাকা রেখেছেন, টাকা নয় ওটা, ওটা হলো গোখরা সাপ। মনে রাখেন, গোখরা সাপ তো এটা যতটা ভয়ঙ্কর, এর চাইতে বেশি ভয়ঙ্কর জাকাতের টাকা, এর চাইতে বেশি ভয়ঙ্কর। কেন? গোখরা সাপ যদি কামড় দেয়, হয়তোবা এখন এর ভ্যাকসিন বের হয়েছে, এর প্রতিষেধক আছে, এর প্রতিষেধক আছে। সাপে কামড় দিলে আপনি এই মুহূর্তে যদি দৌড়ায়া কোনো দেরি না কইরা সোজা কুর্মিটোলা হসপিটালে নিয়ে যান, তাহলে চিকিৎসার মাধ্যমে হয়তোবা আপনি বাঁচবেন, চিকিৎসার মাধ্যমে হয়তোবা আপনি বেঁচে যাবেন সাপের কামড় থেকে। কিন্তু আল্লাহর কসম, কসম আল্লাহর, জাকাতের টাকা না দিয়ে যদি আপনি ঘরের ভিতরে রাখেন, আপনি ধ্বংস হবেন, আপনার পরিবার ধ্বংস হবে, আপনার চোদ্দ গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে। আপনি টেরই পাবেন না কোন দিক দিয়ে ধ্বংস হবে। এটা এত ভয়ঙ্কর জিনিস। এর কারণে জাকাত যাদের ফরজ হয়েছে, নেশাব পরিমাণ মাল যাদের আছে, তাদেরকে অবশ্যই জাকাত দিতে হবে, দিতেই হবে। ইসলাম এই জাকাতকে নিয়ে বড় কঠোরতা, বড় কঠোর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বলেই দিয়েছেন, কেউ যদি জাকাত না দেয় আমি বেঁচে থাকবো আর সে জাকাত আদায় করবে না, আমি তার বিরুদ্ধে জিহাদ, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেব। বড় ভয়ঙ্কর বিষয় হচ্ছে জাকাত, আপনাকে আদায় করতেই হবে। হ্যাঁ, এখন কতটুকু আদায় করবেন সংক্ষেপ করে একদম আমি আপনাকে বলবো, শোনেন। সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রূপা যদি আপনার ঘরে থাকে, এটা যদি চন্দ্র বছরের এক বছর অতিক্রান্ত হয় এতটুকু সম্পদ অথবা তার সমপরিমাণ টাকা, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ টাকা অথবা স্বর্ণ অথবা রূপা যদি চন্দ্র বছরের এক বছর আপনার ঘরে অতিক্রম করে, তাহলে আপনার উপরে জাকাত ফরজ। এটা আপনাকে জাকাত আদায় করতেই হবে। জাকাত আদায় করতেই হবে মানে আপনি জাকাত দিয়ে বেঁচে যাইবেন। এটা বড় ভয়ঙ্কর। কত ভয়ঙ্কর! কেউ যদি মনে করেন জাকাত নেয় না, এমন একটা সময় চলে আসছে যে এখন আর কেউ জাকাত নিচ্ছে না, সবাই জাকাত দেয়, কেউ জাকাত নিচ্ছে না। তাহলে আপনি কি করবেন? আপনার হিসাব করে আপনার যত টাকা হবে জাকাতের, এই জাকাতের টাকা হিসাব করে এই টাকা আপনি ঘর থেকে বের করে নিয়ে যায়, যদি দরকার হয় ডাস্টবিনে ফালায় দিয়ে তুই দৌড়ায় চলে আসবেন। যদি আপনার একটা মানুষও আপনি না পান আর জাকাত নেওয়ার মতো কোনো মানুষ যদি আপনি না পান, আপনার এই জাকাতের টাকা নিয়ে আপনি সমুদ্রের মধ্যে ফালায় দিয়ে তুই তাড়াতাড়ি ওখান থেকে ফিরে চলে আসবেন। এটা এত ভয়ঙ্কর। কতটুকু হলে দিতে হয়? সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রূপা অথবা তার সমমূল্য টাকা যদি আপনার কাছে থাকে, তাহলে আপনাকে জাকাত দিতে হবে। মনে রাখবেন, জাকাতের যে বিষয়গুলো আছে, ইসলাম কারো উপরে কখনো চাপায়া কোনো কিছু দেয় নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, কষ্ট হবে এমন কোনো কিছু ইসলাম কারো উপরে চাপায়া দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন এই যাকাতের কথা বলছেন, তোমরা যাকাত আদায় করো। উৎপাদনশীল জিনিস থেকে আল্লাহ তাআলা চায়, উৎপাদনশীল জিনিস থেকে আল্লাহ রাব্বুল আলামিন যাকাত চায়, টাকা চায়। উৎপাদনশীল বলতে যেই যেই জিনিস থেকে উৎপাদন হয় এইখান থেকে আপনাকে যাকাত আদায় করতে হবে। আপনার আছে অনেক জিনিস, অনেক টাকা আছে, ফ্ল্যাট আছে, বাড়ি আছে, গাড়ি আছে। দশটা বিএমডাব্লিউ গাড়ি আপনি যদি আপনার সন্তানদেরকে নিয়ে আপনি যদি ইউজ করেন, ব্যবহার করেন, তাহলে এই দশটা বিএমডাব্লিউ গাড়ি গাড়ির উপরে জাকাত আসবে না যতক্ষণ পর্যন্ত এটা এখান থেকে কোনো উৎপাদন না আসবে। মানে উৎপাদনশীল থেকে, যেগুলো উৎপাদনশীল সেগুলোর থেকে জাকাত আসে। আপনার ব্যবহারের যোগ্য যে জিনিসগুলো, এগুলোর থেকে জাকাত আসবে না। যেমন আপনি দুইটা বাড়ি বানাইছেন, দুই বাড়িতেই আপনি থাকেন, এ বাড়িতেও থাকেন ওই বাড়িতেও থাকেন, এই দুইটা ব্যবহারযোগ্য বাড়ির থেকে আপনার জাকাত আসবে না। কিন্তু বাড়ি বানাইছেন দুইটা, একটায় থাকেন আর একটা ভাড়া দিয়ে রাখছেন, ওই যে যেটা ভাড়া দিছেন ওখান থেকে যা আসে এইটার উপরে আপনার জাকাত আদায় করতে হবে। মানে উৎপাদন, ওখান থেকে তো উৎপাদন হলো, এই উৎপাদনশীল থেকে আপনাকে জাকাত আদায় করতে হবে।
সেটা যেখান থেকে আসুক এখান থেকে আপনাকে যাকাত আদায় করতে হবে। আশা করি এতটুকু বুঝতে পারছেন, সময় কম, অল্প করে আমি শুধু আপনাকে এতটুকু বলবো। ভাই, দুইটা জিনিস থেকে যাকাত দেওয়া যায়, স্বর্ণ এবং রূপা, বা সমমূল্য সমমূল্য যদি থাকে। এখন স্বর্ণের দাম তো প্রচুর, রূপার দাম তো অনেক কম, তাহলে এখন আমরা যাকাত কোনটাতে দিয়ে দিব? ইসলামে তো দুইটার কথাই বলা হয়েছে। কেউ কেউ বলছে যে হ্যাঁ খালি স্বর্ণ দিয়েই দিতে হবে, আবার কেউ বলছে যে না রূপা দিয়েও দেওয়া যাবে। এখন এই দুইটার ভিতর থেকে, সময় কমের কারণে আমি সংক্ষেপ করে বলছি, এই দুইটার ভিতর থেকে কোনটা দিয়ে আপনি যাকাত দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন তো বলছেন ধনীরা যাকাত দিবে, গরিবরা নয়। ধনীদের উপর যাকাত ফরজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা ধনী তারা যাকাত আদায় করবে, আর গরিব যারা তারা যাকাত নিবে। এখন এমন একটা সময় চলে আসছে যেটায় স্বর্ণের দাম সাড়ে সাত ভরি স্বর্ণের দাম অনেক টাকা হয়ে গেছে। এখন তো মাশাআল্লাহ স্বর্ণের দাম এক লাখ এক লাখ বারো হাজার টাকা, বাইশ ক্যারেট যেটা, বাইশ ক্যারেটের যেই স্বর্ণ, এটা হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। আর আঠারো ক্যারেট যেটা, এটার আরও কম আছে, ছিয়ানব্বই হাজার টাকা যদ্দূর সম্ভব হয়তোবা হতে পারে। তো যাই হোক, আর যদি আপনি রূপারটা ধরেন, রূপারটা ধরলে আমি আজকে দেখেছি আজকের রূপার বাজার মূল্য হচ্ছে বারোশো তিরাশি টাকা এক ভরি, নিম্নে যেটা সেটা, উপরের যেটা এটা সতেরোশো কত টাকা সামথিং আর কি। তো বারোশো তিরাশি টাকা নিচের যেটা এইটা, তো বারোশো তিরাশি টাকা করেও যদি আপনি ধরেন তাহলে সাড়ে বাহান্ন ভরি রূপার দাম হয় সাতষট্টি হাজার সামথিং, সাতষট্টি হাজার তিনশো কত টাকা। তো যাই হোক, সাতষট্টি আটষট্টি হাজার টাকা যদি কারোর কাছে এক বছর অতিবাহিত হয়, এই আটষট্টি হাজার টাকার মালিক যদি আপনি এক বছর থাকেন তাহলে আপনার উপরে জাকাত ফরজ, আপনাকে জাকাত দিতেই হবে। এখন এইটার নির্ধারণ করবেন কোন সময় থেকে, এটা একটা জরুরি বিষয়। যেমন মনে করেন আপনি যদি আজকে আটষট্টি হাজার টাকার মালিক হন, আজকে আটষট্টি হাজার টাকার মালিক হয়েছেন, এই আটষট্টি হাজার টাকার মালিক আজকে আপনি যখন হবেন তখন হওয়ার সাথে সাথে আপনাকে হিসাব করতে হবে, এই ডেটটা লিখে রাখতে হবে যে আজকের এই দিনে আমি আটষট্টি হাজার টাকার মালিক হলাম। আপনি জাকাত আদায় করবেন কবে? আগামী বছরের ঠিক এই দিনে আপনার উপরে জাকাত ফরজ হলো। এই যে এক বছর, এই এক বছর যদি আপনি এই আটষট্টি হাজার, আজকে যে আপনি আটষট্টি হাজার টাকার মালিক হইছেন এটা আপনি লিখে রাখলেন, আজকে আমি নেশাব পরিমাণ সম্পদের মালিক হইলাম। আগামী বছর ঠিক এই দিনে এসে আপনি আবার টান দিয়ে হিসাব করে দেখবেন আপনার যেখানে যেখানে টাকা আছে সব ব্যাংকের ভিতরে টাকা, এর কাছে এত টাকা পাই, এখানে এত টাকা পাই, ব্যবসায় এত টাকা আমার লাগানো আছে, এই সব হিসাব করে আগামী বছরের ঠিক এই দিনে আপনি হিসাব করে দেখলেন যে হ্যাঁ এখনও আটষট্টি হাজার আছে বা তার বেশি আছে, তাহলে আপনাকে জাকাত আদায় করতে হবে। আর এই মাঝখানে এই যে যেদিন আপনি নিসাব পরিমাণ মালিক হইছেন, এর মাঝখানে মনে করেন রমাদানে আপনি নিসাব পরিমাণ মালিক হইছেন, মাঝখানে জিলকদ জিলহজে গিয়ে আপনার সম্পদ কমে গেছে, আবার ঠিক রমাদানে আইসা নিয়ে আপনি দেখছেন যে ওই আটষট্টি হাজার টাকা হয়েছে, তারপরেও আপনার উপরে জাকাত ফরজ, আপনাকে জাকাত আদায় করতে হবে।